রে, তুই যে পড়ালেখা বাদ দি, বাপের অন্ন ধ্বংস করি, বাপের টাকা পয়সা নষ্ট করি, আম্মার পরিশ্রম এগুন বিফলে ফেলাই, নিজের শরীরের এনার্জি নষ্ট করি, এই যে রাইতে বিরাইতে মাইয়াদের ইনবক্সের ভিতরে জাল ফালো রে, যে মাছ ধরিবার আশায়, পাইছস? কোনো কিছু করতে পাইছস? লাভ হইতো না। তোকে বলি রাখি, হ্যাঁ, তোকে বলছি, তোকে বলি রাখি, তুই যে এই যে পণ্ডশ্রম করতেছস, সব কিছু বৃথা যাইব, কোনো লাভ হইতো না কাকা। তুই না পাবি মাছ, না পাবি জাল, না পাবি পুকুর। দিন শেষে তুই কাশেম কাকার মাইক ভাড়া করি বাপ্পারাজের গান শুনতে শুনতে বাজারে বাজারে দৌড়াবি। এখনো সময় আছে, তাড়াতাড়ি বই লই ব, পড়ালেখার দিকে মনোযোগী হ, ঠিক আছে? এই এর ব্যবহার কি, পজিটিভ ব্যবহার ভালো করি শিখ, কাজে কর্মে মন দে কাকা, প্রয়োজনে কিছু একটা করি গা, তারপরে এমনি করে জীবনটারে বিফলে ফেলাই দিস না, বলতেছি, ভালো বিপদে পড়ে যাবি, তখন কিন্তু বন্ধু বান্ধব কেউ থাকতো না, কেউ তোর আশেপাশে থাকতো না, তোর জীবনে তুই একা হয়ে যাবি। তোর জীবনে তুই ছাড়া তোকে হেল্প করবার মতো আর কেউ থাকতো না। বন্ধু বান্ধব তোকে দেখলে নাক ছিটকাইবো, এই যে লুজার যাইতেছে, লুজার। নিজেরে কি লুজার বানাবি নাকি গেইনার বানাবি, এইটার ডিসিশন তোকে নিতে হইব এবং এই মুহূর্ত থেকে নিতে হইব। আব্বার টাকা প্রচুর নষ্ট করছস, আম্মার কষ্টগুলো গেছে, তোর এনার্জি নষ্ট করছস, কিন্তু বিনিময়ে তুই কি পাইছস? ব্যর্থতা, ব্যর্থতা, ব্যর্থতা। এখনো সময় আছে, নিজের মেধাটাকে ঠিকঠাক ভাবে কাজে লাগা, নইলে কাশেম কাকার মাইক ভাড়া করি কাইনবি, ড্রেনে ড্রেনে ঘুরবি, বলে দিলাম। মনে রাখবি এটা। তোরে বলছি, তোরে, তুই আবার মুখ লুকাইস না যে অন্য কাউকে বলছি, তোমাকে বলছি। আর তোমাদের এই সকল বন্ধু বান্ধবরে মেনশন মারো।